এদিকে হঠাৎ করেই খুলে গেল আওয়ামী লীগের কপাল, প্রত্যাহার করা হলো তাদের রাজনৈতিক নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের পক্ষে এমন ঘোষণা দেওয়ায় কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর তারা রাজপথে নামে এবং বিজয় মিছিল করতেছে। ইতিমধ্যে রাজপথে তুলবার পরিস্থিতি।
ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে তিনি আসলে কি চান। আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা?
যে ইউনূস একটা মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে, তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকার দেওয়ার সময় যে তিনি বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময় সচল করা হতে পারে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে, মানে আমার কাছে মনে হচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আসলাম। সেটা হলো, দেখেন এই এক বছরে বিএনপি যে অথর্ব, বিএনপি যে চোর, ছ্যাচর এবং বাটপারদের একটা সংগঠন, এবং বিএনপির যে কোনো প্রকার নীতি আদর্শ নৈতিকতা নাই, এবং বিএনপির কোনো প্রকার দলীয় আদর্শ নাই, তাদের কোনো গঠনতন্ত্র নাই, তাদের মানে কোনো কিচ্ছু নাই, মানে একটা শূন্যের উপর ভাসমান দল যেটা কিনা ক্যান্টনমেন্ট থেকে সৃষ্টি হয়েছিল জিয়াউর রহমানের মাধ্যমে। বিএনপির এই অপকর্মের কারণে গত এক বছরে বাংলাদেশের মানুষ লিটারেলি এতটাই ক্ষুব্ধ যে পারলে বিএনপিকে টেনে ছিঁড়ে ফেলবে, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে বিরাজ করতেছে। তো এমত অবস্থায় বিএনপি আসলে ডক্টর ইউনূসের জন্য কতটুকু প্রভাব রাখতে পারবে কিংবা তাকে কতটুকু সেভ করতে পারবে, এটা নিয়ে ডক্টর ইউনূস যথেষ্ট সন্দিহান। সেই জায়গা থেকে তিনি হয়তো বা বিএনপিকে আর বিশ্বাস করতে পারছেন না। সেকেন্ড হলো জামাত। জামাত হচ্ছে একটা স্বার্থপর দল, তারা নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। তারা এখনো বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, তারা এখনো বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চায়। সো বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এরকম একটা প্রগতিশীল রাষ্ট্রে এই 4, 5, 6 বা 7 মিলিয়ন জনসংখ্যা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মতোই আর কি, এই ইসলামিস্ট এই বাটপার ভণ্ড জঙ্গিদের কারণে ধরেন বাংলাদেশে 5 মিলিয়ন বা 6 মিলিয়ন জঙ্গি আছে যারা পিনাকি ইলিয়াসের সাবস্ক্রাইবার, এদের কারণে তো পুরো এত জনসংখ্যার একটা দেশকে আপনি তাদের উপর নির্ভরশীল হতে পারবেন না। সো জামাতের উপর ডক্টর ইউনূসের সেই বিশ্বাসটুকু নেই, এবং জামাত ডক্টর ইউনূসকে ব্যবহার করছে, ডক্টর ইউনূস জামাতকে ব্যবহার করে ক্ষমতার মধ্যে টিকে আছে। সো জামাতকে দিয়ে আসলে doctor Yunus end of the ডেতে গিয়ে কিছু একটা পাবে সেটা বলা মুশকিল। এবং ডক্টর ইউনূস জামাতের লালন পালন কর্তা, তোষণ কর্তা কিংবা আশ্রয় প্রশ্রয় দানকারী হিসেবে অলরেডি তিনি জঙ্গি খেতাবে ভূষিত হয়েছেন। তাকে সবাই তালেবান ডাকে, তিনি তার স্টেটমেন্ট এটাও বলেছেন তাকে সবাই তালেবান হিসেবে চিহ্নিত করে, তালেবানদের মানে প্রধান, এরকম একটা কথা তিনি বলেছেন। ইউনূস না জামায়াত না বিএনপি কাউকে বিশ্বাস করে না, কারণ ইউনূস নিজেকে সে নিজে বিশ্বাস করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। এবং এনসিপি, তার যে দল, এনসিপির মূলত বাংলাদেশের the end, ওদের রাজনীতি শেষ হয়ে গেছে, ওরা আসলে কিছু করতে পারবে না, ফ্রিডম পার্টির মতো ভেঙে যাবে। বঙ্গবন্ধুকে 75 হত্যার পর যে ফ্রিডম পার্টি একদম জাঁকজমকপূর্ণভাবে গঠিত হয়েছিল, তারা বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিল পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে, তাদের সরাসরি তত্ত্বাবধানে ফ্রিডম পার্টি হওয়ার পরেও কয়েক বছর পর কিন্তু ফ্রিডম পার্টি একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি। এই ধরনের ফ্রিডম পার্টি ভার্সন 2 এনসিপি এটাও নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা আপনারা নির্দ্বিধায় মাথায় মানে নিতে পারেন বা লিখে রাখতে পারেন আমার এই কথাটা। এনসিপির কাছ থেকে ইউনূস কিছু প্রত্যাশা করে না, যতটুকু পারে তাদেরকে দিতে পারলে দেবে, নাহলে নাই, কারণ তাদেরকে শো করে তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মসনদে বসেছে, একটা কিঞ্চিত দায়বদ্ধতার জায়গা আসলে আছে। তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে।
না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ ডক্টর ইউনূসকে সেফ এক্সিট না বিএনপি দিতে পারবে না জামায়াত দিতে পারবে। সেই জায়গা থেকে তিনি আওয়ামী লীগের মাথার উপরে ভর করবেন, এটা মোটামুটি মানে তার পরিকল্পনার মধ্যে একটা পার্ট। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগের কার্যক্রম যাতে তারা সঠিকভাবে চালাইতে পারে, রাজপথে তারা যেন সঠিকভাবে নামতে পারে, তাদের কর্মসূচি দিতে পারে, কিংবা অবাধে পুলিশ যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করে, সে ধরনের একটা বন্দোবস্ত করার প্রক্রিয়ার অংশ হিসাবে ডক্টর ইউনূস আজকে স্টেটমেন্ট দিয়েছেন। কার্যক্রম স্থগিত হয় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের আওয়ামী লীগ কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিশেষ নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে সেটা কিঞ্চিত সময়ের জন্য, এবং দল হিসেবে কিংবা নিবন্ধন তাদের স্থগিত কোনোটাই করা হয়নি। সেই জায়গা থেকে তাদের যে কোনো সময় সচল হতে পারে বা করে দিতে পারে ডক্টর ইউনূসের প্রশাসন বা তার সরকার। এটার মাধ্যমে ডক্টর ইউনূস কি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে মাঠে ফিরাতে হবে, ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম সে নিজে অন্তত পক্ষে সেফ এক্সিট নিয়ে বাকি যারা সন্ত্রাসী ছিল, যারা এই দেশ ধ্বংসের সাথে সম্পৃক্ত, এদেরকে বলি দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ ইউনূস একটা যথেষ্ট স্বার্থপর লোক, আত্মকেন্দ্রিক ব্যক্তি। সো তার নিজের বাঁচার জন্য, তার প্রতিষ্ঠান রক্ষার জন্য সে সবাইকে বলে দিতে একবার ভাববে না। তবে এখানে দুইটা বিষয় হতে পারে, আওয়ামী লীগকে মাঠে ফিরিয়ে একটা ব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কনফ্লিক্ট লাগিয়ে তিনি জামাতকে নিয়ে খেলতে পারেন, কিংবা এনসিপি জামাত এবং ইসলামী যে জোটগুলো রয়েছে তাদের সাথে সম্মিলিতভাবে একটা খেলা খেলতে পারেন এখানে। এইটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, বিএনপিকে কোণঠাসা করে তিনি আওয়ামী লীগকে ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম একটা সেফ এক্সিট নেবেন, এরকম একটা হইতে পারে। আবার দ্বিতীয়ত বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলকে সাইজ করে দিতে পারে, -2 ফর্মুলা 1-11 যেটা লিখিত হয়েছিল, এটা হতে পারে। অনেকগুলো বিষয় হতে পারে। আসলে কার্যত কি হবে সেটা আসলে সময় বলে দেবে। তবে ডক্টর ইউনূসের মুখ থেকে এ ধরনের কথা শোনার পর তার যে মিত্র রয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি আর বিভিন্ন দল যারা রয়েছে, ইসলামিস্ট যারা রয়েছে, এরা আসলে কি স্টেটমেন্ট দেয় সেটা দেখার বিষয়। অলরেডি রাশেদ স্টেটমেন্ট দিয়েছে গণ অধিকার পরিষদের যে ডক্টর ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিয়ে এই ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে। যাই হোক, এই ধরনের স্টেটমেন্ট আরো কি কি আসে, বিএনপির পক্ষ থেকে কি স্টেটমেন্ট আসে সেটা এখন আমরা সময় দেখতে পারবো।
ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান। আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা? মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে এক সাংবাদিককে দেওয়া বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেইটা এবার নির্ঘাত তিনি খোয়াতে যাচ্ছেন, কারণ ইতিমধ্যেই তার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু আবার ডক্টর ইউনূসকে নিয়েই উল্টাপাল্টা কথা বলতেছেন, এমনকি ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যারা ডক্টর ইউনূসকে 4ই আগস্ট আগেই বলছিল স্যার আপনি আইসা এই দেশের প্রাইম মিনিস্টার হবেন, সেই এনসিপি কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি আলটিমেটাম দেওয়া হয়েছে। আর দলটির ব্লুটুথ বয় হান্নান মাসুদ, নানান পরিচয়। তো হান্নান মাসুদ আপনার একটা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূসের এই আওয়ামী লীগকে ফেরানো ইস্যুতে।
হান্নান মাসুদ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য সেটাকে প্রত্যাহার করতে হবে। এখন আসলে কি ডক্টর ইউনূস হান্নানের কথায় এই বক্তব্য প্রত্যাহার করবে? করবে না। ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট একরোখা মানুষ, আর আমি যতটুকু ওনাকে বুঝি বা চিনি কোনোভাবেই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন না। হান্নান বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি 24-এর প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করুন। হান্নানের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, অন্তত ডক্টর ইউনূস এই কাজ ভুলেই করবে না।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।